से वर्क यहाँ पे किया जा रहा है, कंस्ट्रक्शन किया।
Exchange of money R illegal nexus with local TMC council.
আগে বাড়িটা দেখবে তো, আরে দেখবে তো আগে, তারপরে তো নেবে। আরে আগে জায়গাটা দেখতে দাও, আগে দেখতে দাও দাদা, দেখতে দাও, তারপর।
থাম আছে, থাম আছে, লোহা আছে, লোহা, লোহা আছে, লোহা। দাদা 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 দাদা, এদের টাকাগুলো আদায় করে দিতে হবে এবং এই এলাকায় যাতে আর এই ধরনের একটাও ইনসিডেন্ট না ঘটে এটা দেখা দরকার। এবং বিশেষ করে লোল্যান্ডে যে বাড়িগুলো করা হয়েছে, পুকুর, নালা, এই ক্যানেল বুঝিয়ে এই বাড়িগুলো খুব ভালনারেবল, এগুলোতে অডিট হওয়া দরকার।
দাদা, আইনি সহায়তার কথা বললেন, আইনি সহায়তার কথা বললেন আপনি।
এবং নিউজ না, এখানকার যারা আছে তাদের যদি কম্পেনসেশন মানে ওদের পুরো টাকাই ফেরত দিতে হবে, তাদের লোন সকলে এখানে যা আছে কেউ ব্যক্তিগত জমানো টাকা দিয়ে কেনেননি। আমি যেটুকু খবর নিয়েছি বা আমাদের সঙ্গে ওরা যোগাযোগ করেছে, প্রত্যেকেই ইএমআই চলছে, ব্যাংক লোন। আমি সেক্ষেত্রে বলেছি যদি কর্পোরেশন, পুলিশ, বিশেষ করে রাজ্য সরকার, তারা যদি তাদের টাকা আদায় করে দিতে না পারেন তাহলে সেক্ষেত্রে তাদের ক্রেতা সুরক্ষা আদালতের মাধ্যমে উচ্চ আদালতে যেতে হবে। আমরা লিগ্যাল সাপোর্ট দেব, এটুকু আমরা বলে গেছি এবং লোকাল যারা লিডার আছে তাদের দায়িত্ব দিয়ে দিচ্ছি।
দাদা দাদা আপনি বললেন, আপনি
শুভেন্দুদা, পুরোনো বাড়ি রং করতে গেলেও কাউন্সিলর আসেন এবং সেখানে এসে টাকা চান, এই অভিযোগ বারবার হয়েছে।
এই অভিযোগ আছে, উনার পিএ শঙ্কর বাবু টাকা নেন সই করাতে, কাউন্সিলর নেন কিনা আমি জানি না, আমার কাছে প্রমাণ নেই। শঙ্করবাবু যে নেন একাধিক অভিযোগ আমার কাছে আছে। আমি বিরোধী দলনেতা, আমার কাছে মানুষ অভিযোগ করে এবং অনেকটাই অভিযোগ সত্য। বেহালার ক্ষেত্রে আমি তো ভিডিও ক্লিপ দিয়ে বলেছিলাম, আপনারা নিজেরা দেখেছেন।
ধৃত প্রমোটার বললেন তৃণমূলের ফান্ডার, ধৃত।
না না, এ তো ওদের সঙ্গে আপনার রাখতেই হয় রিলেশন, নইলে আপনি কি করে বাড়ি করবেন এখানে?
কিন্তু মেয়র তো বলেছে যে ধৃত হয়েছে সেই সুভাষ রায়কেই টাকা ফেরত দিতে হবে।
সে আদায় করে দিক। সুভাষ রায়কে শুধু টাকা ফেরত দেওয়া না, সুভাষ রায় এবং এই ধরনের যে কোম্পানি তাদেরকে শুধু কর্পোরেশনে নয়, ওটা রাজ্য জুড়ে ব্ল্যাকলিস্ট করা, তাদের প্রমোটিং লাইসেন্স ক্যান্সেল করা এবং তাদেরকে জেলের ভিতরে আইন অনুযায়ী যতদিন রাখা যায় রাখা, প্রপারলি চার্জশিট করে তাদেরকে পানিশমেন্টও দেওয়ার ব্যবস্থা যদি না করেন তাহলে এই জিনিস বন্ধ হবে না। গার্ডেন রিচের গতবারের ঘটনার পরে এতগুলো মানুষ মারা যাওয়ার পরে কলকাতা কর্পোরেশন যদি সচেতন হতো তাহলে আজকে এই দৃশ্য আমাদের এই যে দেখছেন ওখানে পিসা, এখানে পিসি, এই দৃশ্য দেখ।
দাদা, আরজি করের রিয়াকশনটা পাইনি দাদা, আরজি করের রিয়াকশনটা পাইনি। আরজি করের আজকে যে শাস্তি ঘোষণা, কি
আমি আপনাকে বলি, ক্যাপিটাল পানিশমেন্ট হবে, যেহেতু চার্জ ফ্রেম হয়েছে। কিন্তু যে প্রশ্নগুলো পরিবার এবং তার কলিগরা করছে, ডিএনএতে মিক্সড এসেছে, ফরেন্সিকে ধস্তাধস্তির চিহ্ন নেই, এই সমস্ত যে প্রশ্নগুলো উঠছে, আমি টেকনিক্যাল লোক নই, এগুলো সিবিআই এবং সুপ্রিম কোর্টকে মীমাংসা করা দরকার। এবং যে চার্জশিটটা অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের দেননি আপনারা, সেই চার্জশিটটাও দ্রুততার সঙ্গে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া উচিত, এটা আমি মনে করি। বাকি hope for the best. Supreme Court নিজে মনিটর করছে, চিফ জাস্টিসের বেঞ্চ দেখছে। আমরা আশাবাদী যে সত্য সামনে আসবে এবং ফাইনাল কনক্লুশনে সিবিআই বা তদন্তকারী সংস্থা পৌঁছাবে। लेके ये लिया है, उसको पूरा के पूरा रुपया वापस देना चाहिए। जो प्रमोटर है, is very closely related with local TMC party, उसका भी सजा होना चाहिए। और मेरा मांग है सरकार और कॉरपोरेशन की, ये हर बिल्डिंग को तुरंत ऑडिट करके थर्ड हादसा से रोकने के लिए उसको कदम उठाना चाहिए। ये सेकेंड हादसा हो गया, 24 में गार्डन रिच, 25 शुरुआत में ही ये हादसा वहाँ जादवपुर में हो गया। थर्ड बाघा जतीन में थर्ड हादसा से रोकने के लिए इमीडिएट कदम उठाना चाहिए। हम लोग प्रोटेस्ट भी किया और यहाँ जो प्रमोटर काउंसिलर का जो धांधली चल रहा है उसका खिलाफ भी हम लोग आवाज उठाए।
लगातार लोगों का जान जिस तरह से खतरे में दिख रहा है, जिस तरह का बिल्डिंग
देख लीजिए किस तरह से क्या क्या हुआ, देखिए ये बाल बाल बच गया जनता, ये ईश्वर का कृपा था। पिछले साल तो 12-13 आदमी को थोड़ा वो गार्डन रीच में पूरा खत्म हो गया।
इलीगल जिस तरह से वर्क यहाँ पे किया जा रहा है, कंस्ट्रक्शन किया।
एक्सचेंज ऑफ मनी और illegal nexus with local TMC councillor.
দাদা আমার একটা দাদা
নিচ থেকে নাও, নিচ থেকে নাও, তাহলে তো।
दादा सियालदह कोर्ट में जो संजय राय के जो बारे में जो दोषी साब्यस्त किया, उसमें क्या बोले?
ठीक है, कैपिटल पनिशमेंट होना चाहिए, वो तो चार्ज फ्रेम हो गया, लेकिन उनका परिवार, उनका कॉलीग जो उठा रहा है क्वेश्चन, उसको भी अगले दिन रिजॉल्व करना चाहिए। इन्वेस्टिगेटिंग एजेंसी और सुप्रीम कोर्ट को ऊपर हमारी उम्मीद है वो करेगा, कुछ ना कुछ करेगा। Initially I am welcome this decision by the court.